আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না সকল অপরাধীকে বিচার পেতে হবে বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই তাদের উপর কোনো জুলুম হোক অবিচার হোক এটা আমি চাই না মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার করেন সেটাই আমি চাইব আমি চাই না তাদের প্রতি অবিচার হোক যে যতটুকু করেছে তার যতটুকু পাওনা সে যেন পেয়ে যায় বাকি আখেরাদের কথা পরে থাকবে আমার দ্বিতীয় মেসেজ হলো যেটা আমার আগে বলে গেছেন আমি আজকে সকালে স্ট্যাটাস দিয়েছি সেই জন্য আমি হাজার হাজার মানুষের কাছে গালি খাচ্ছি ফেসবুকে আমি সেনাবাহিনীকে কেন ডিফেন্ড করতে চাই এই যে পঁচিশ জন অপরাধীর বিরুদ্ধে সাজা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এরা একজনও কিন্তু সেনা বাহিনীর অভ্যন্তরে থেকে কোনো অপরাধ করার কারণে ওয়ারেন্ট বের হয়নি তারা সেনাবাহিনীর বাইরে এসে সেনাপ্রধানের নিয়ন্ত্রণে এসে তারা এগুলি করেছে এবং এইটা কিন্তু সেনাবাহিনীর হাজার ভাগের এক ভাগও নয় একটা প্রতিষ্ঠানের নয়শো জন ভালো আর একজন খারাপ তার জন্য পুরো বাহিনীকে বদনাম রটনার রটনা কিন্তু কোনো দেশপ্রেমিকের কাজ নয় আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের মধ্যে আমি দেশবাসীকে জানাতে চাই এই সেনাবাহিনী জাতির সাথে সব সময় ছিল জাতির পাশে ছিল পাঁচই আগস্ট বিপ্লব কতটা কি হতো যদি সেনাবাহিনীর পাশে না থাকতো ভয়াবহ চিন্তা করা যায় না সেনাবাহিনী যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা সংহতি ঐক্যের প্রতীক এটাকে বিতর্কিত করা মানে আমরা আমাদের নিজেকে ক্ষতি করছি ভারতের এজেন্ডা দ্বারা আমাদের সেনাবাহিনীর জনগণ মুখোমুখি করতে চায় আমরা যদি নিজেরাই এই দেশের জনগণ যদি সেনাবাহিনীর মুখোমুখি হয় এই অসাধু এই দুর্নীতি দুর্নীতিপরায়ণ কিছু অবস্থানের জন্য দেশের ক্ষতি হবে আমার আপনার ক্ষতি হবে আপনারা দয়া করে সেনাবাহিনীকে গালি দিবেন না সমস্ত অপরাধীকে গালি দেন আমি দিচ্ছি আমি মামলা করেছি আমি সেনা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই আইনি প্রক্রিয়া যেন সহজভাবে সুন্দরভাবে চলতে পারে সহায়তা করছে সহ সেনা কর্তৃপক্ষ যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ জানতে যারা এখনও ধৃত হয়নি ধরা যায়নি তাদের আনার ব্যাপারে পূর্বে বলা হয়েছে আমি আবার বলছি সবাইকে আইনের মুখোমুখি করা উচিত যারা পলাতক আছে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে এনে বিচারের মুখোমুখি করা হোক আমি চাই দেশবাসী যেন ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার না দেখে দেশবাসী যেন আর ভবিষ্যতে কোনো খুনি জেনারেল জিয়া খুনি জেনারেল মুজিব না দেখে আমরা যেন সবাই এক স্বাধীনতা সম্মত অখণ্ডতা রক্ষার জন্য একসাথে থাকতে পারি এবং সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি আমি প্রতিহিংসা প্রতিহিংসাপরায়ণ নয় আমি জিজ্ঞাসা পরায়ণ নয় আমার কোনো হিংসা নেই আমরা এটা নিয়ে সেনা কর্তৃপক্ষের উদ্বোধন কর্তৃপক্ষের একাধিকবার অনেক মিটিং হয়েছে এটা নিয়ে আমি মামলা করবো কি করব না আমি ডিসেম্বরে করেছি আপনারা হয়তো জানেন না জানুয়ারিতে কিন্তু এই পাঁচজন ডিজির বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়েছিল এবং তাদেরকে তখন গ্রেফতারের চেষ্টা করা হয়েছে তারা তখন থেকে পলাতক এই ওয়ারেন্ট কিন্তু প্রথম ওয়ারেন্ট নয় এটা তাদের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ারেন্ট মহান আল্লাহর কাছে সুখী আদায় করছি যে আমি একজন ভিক্টেম হিসাবে যারা জুলুম করেছে তাদেরকে আজকে আদালতের তাদের সবাই কেনা হলো তাদের একাংশকে আদালতে হাজির হয়েছে এবং তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা টিম বিশেষ করে অ্যাডভোকেট তাজুল ওনারা দিন কাজ করেছেন তাদেরকে আমি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি